Assalamu Alaikum. Vlog with Nazur চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি যে যেখানটা আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। নাস্তা খেয়ে যা যা রান্না করব সব কিছু কেটে বেছে নিচ্ছি। এখানে কিছু পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচামরিচ, ধনেপাতা আর কিছু হচ্ছে আলু, সিম, যা যা রান্না করব আর কি সব কিছুই কেটে বেছে নিচ্ছি। কিছু অফ ক্যামেরায়, কিছু অন ক্যামেরায় কেটে বেছে নিচ্ছি। এখন এক এক করে সব কিছু ধুয়ে বেছে নিব। আর ভাবছি যে সিম, আলু, টমেটো দিয়ে ভাজি করব। তো এখানে এগুলা কেটে নিচ্ছি আর এখন এক এক করে ধুয়ে নিব। এখন হচ্ছে শীতের মৌসুম আর এই সবজিগুলো কমন, প্রতিনিয়তই পাওয়া যায়, লাল শাক, সিম, টমেটো। আর ভাবছি যে মুরগি রান্না করব। তো মুরগিটা আমি কেটে নিচ্ছি, এখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। মুরগির মধ্যে কেমন জানি একটা আঁশ পিছলা পিছলা থাকে, একটু ভালো করে খেয়াল করে ধুয়ে পরিষ্কার করে নিতে হয়। আজ ভাবছি মুরগির মাংস আলু দিয়ে রান্না করব। আমি সাধারণত সস দিয়েই রান্না করি বেশি বা ভুনা, তো আলু দিয়ে একটু ঝোল রান্না করব। তো এখানে এক এক করে আমি সব কিছুই ধুয়ে নিচ্ছি। আলু, আলু সিম, মুরগির মাংস, আর নিচে দুইটা বক্সে হচ্ছে মানে আদা রসুন আর কি। আর এখানে যে পেঁয়াজ, মরিচ, রসুন, কাঁচামরিচ, ধনে পাতা, আর ওই জায়গায় হচ্ছে লাল শাকও ধুয়ে পরিষ্কার করে রাখছি। তো এখন রান্না করব। আমি আবার শাক হচ্ছে সিদ্ধ করে বাগার দিই। অনেকে দেখছি যে শাক হচ্ছে একবারই বসায়, আসলে যার যার যে একটা হ্যাবিট। তো আমি লাল শাকটা আগেই সিদ্ধ করে নিচ্ছি, এখন বাগার দিয়ে দিব। আসলে খাবার জিনিস খাইলে অনেকভাবেই খাওয়া যায়। আমি এরকমভাবে খাইছি, আরেকজনে যে এরকমভাবে খেতে হবে বিষয়টা তেমন না। রান্না হচ্ছে একটা আর্ট, যেভাবেই রান্না করুক না কেন খাবার জিনিস চাইলেই খাওয়া যায়। এই সিজনের লাল শাকগুলা দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক টেস্ট, যেহেতু এখন সিজন। আসলে লাল শাকের উপকারিতার কথা বলে শেষ করা যাবে না। একটা কমন কথা, এটা তো আমরা সবাই জানি, লাল শাক খেলে রক্তের শূন্যতা দূর হয়, কোষ্ঠকাঠিন্য দূর হয়, কিডনির ফাংশন ভালো থাকে। আমার মনে হয় এখন খাদ্য তালিকায় প্রতিনিয়ত একটা শাক ভাজি রাখার খুবই দরকার, যেহেতু এখন সিজন। তো এখন শাকটা উঠিয়ে নিচ্ছি আর মুরগির মাংস রান্না করব। চুলা একটা প্যান বসিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল আর পেঁয়াজ, কয়েকটা এলাচ, দারুচিনি, দু একটা লবঙ্গ।
আর দিয়ে দিলাম দুইটা তেজপাতা। এখন পেঁয়াজটা একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। আর দিয়ে দিলাম রসুন বাটা। তো এখন দিয়ে দিব পরিমাণ মতো কিছু আদা বাটা, পরিমাণ মতো কিছু হলুদ গুঁড়ো, কিছু মরিচ গুঁড়ো, কিছু জিরার গুঁড়ো, কিছু ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। সামান্য কিছু পানি দিয়ে মশলাটা নেড়ে চেড়ে মশলার গন্ধ যাওয়া পর্যন্ত অপেক্ষা করব আর একটা ঢাকনা দিয়ে ডেকে দিব। আসলে এই পৃথিবীতে আমি যতটুকু বুঝি, বিনা স্বার্থে কেউ কাউকে ভালোবাসে না। জানি না কথাটা হয়তো বা কারো ভালো লাগবে বা কারো ভালো নাও লাগতে পারে, বাট বাস্তবতা এটাই। বিনা স্বার্থে যদি কেউ ভালোবাসে সে হলো মা। কারণ আমি আমার মাকে অনেক ভালোবাসি। আসলে আমার অভিজ্ঞতা এক্সপিরিয়েন্স থেকে বলছি। আসলে আমাদের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা আমরা এই মানুষটাকেই চিনি না, এই মানুষটাকে থাকতে কোনো মূল্য দিই না। যখন হয়তো বা মূল্য দিতে যাব বা মূল্য দিতে গেছি, হয়তো বা এই মানুষটার কোনো অস্তিত্বই থাকে না। কবি একটা কথা বলেছেন, এটা হচ্ছে উপন্যাস থেকে পাওয়া, যে ক্ষতশক্ত রক্ত পেরিয়ে এসেছি তোমারই কাছে, এসে দেখি তুমি নাকি ঘুমিয়ে পড়েছো। এটার মানে এটাই ছিল যে আমি থাকতে তুমি আমাকে মূল্য দাও না, আর এখন আমি মারা গেছি, তুমি এসেছো আমার মূল্য দিতে। আসলে বাংলা কিছু কথা আছে, কিছু ওয়ার্ড আছে, আমরা এটার অর্থ ইংলিশের থেকেও বেশি হার্ড করে বুঝি, বুঝার কোনো সাধ্য নাই। তো এখানে মুরগির মাংসটাও রান্না করা শেষ। এখন একটা চুলায় প্যান বসিয়ে কিছু পেঁয়াজ তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিছু রসুন কুচি। তো পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিব এখন। তো এখানে দিয়ে দেব কিছু টমেটো কুচি আর কিছু কাঁচামরিচ স্লাইস করা। টমেটোগুলো আগে দিয়ে দিলাম, যেহেতু আমি মিহি কুচি করে হচ্ছে আলু সিম কেটে নিচ্ছি, আর এখনকার টমেটোগুলো একটু মানে শক্তই থাকে। তো এখন দিয়ে দিব পরিমাণ মতো একটু হলুদ আর দিয়ে দিব লবণ। ভাজির মধ্যে তো আর তেমন কিছুই দেওয়া লাগে না। তো এখন কেটে রাখা আলু সিম সব কিছু একত্রে এখন মিশিয়ে নিব আর একটু ভালো করে নেড়ে চেড়ে দিব। ভাজির মধ্যে সাধারণত তেমন কোনো মশলাই লাগে না। তো আমি ভাবছি যে ভাজিটা রান্না করব ম্যাগি মশলা দিয়ে। ভাজিটা প্রায়ই সিদ্ধ হয়ে আসছে, তো সিদ্ধ হওয়ার আগে আমি ভাবছি যে ম্যাগি মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ভাজির মধ্যে মশলাটা মিশিয়ে একটু চেক করে নিচ্ছি ভাজিটা সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, এই পর্যায়ে ভাজিটা আমার সিদ্ধ হয়ে আসছে। তো এখন লবণ চেক করে কিছু ধনে পাতা দিয়ে নেড়ে চেড়ে একত্রে মিশিয়ে নিব আর কিছুক্ষণ ভাজিটা চুলায় ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এই মুহূর্তে কে কোত্থেকে আমার এই ভিডিওটি দেখছেন বা দেখতে আছেন, দেখতে থাকেন। দেখতে দেখতে যদি কোনো অংশে বিন্দু পরিমাণও ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি এই কাজটা করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই পর্যায়ে আমার রান্না বাড়া শেষ, তো এখন দুপুরের খাবার খেয়ে নিব। আজ হচ্ছে খাবারটা আমি জাস্ট সার্ভ করছি, সেটাই শেয়ার করলাম, খাওয়ার ভিডিও আর শেয়ার করি নাই।
দুপুরের খাবার খেয়ে আমরা তো সাধারণত সবাই একটু রেস্ট করি। তো আমার বান্ধবী আবার কথা ছাড়াই ফোন ছাড়াই চলে আসছে, বান্ধবীকে একটু সময় দিলাম। গত ভিডিওতে আমি আম দেখাইছিলাম, তো বান্ধবীরে বললাম যে টক মিষ্টি ঝাল সবই খাও, তো একটু আম খাচ্ছে। আর আমি আর বান্ধবী একটু বাহিরে বের হচ্ছি, বান্ধবীর কিছু কসমেটিক কেনা লাগবে, হয়তো ফোন করে আসলে প্ল্যান করে থাকতাম। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।